তোমার কি মনে হয় আহ, একটা ছেলের না একটা মেয়ের জীবন বেশি কষ্টের হয়?
এটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। অনেক সময় একটা ছেলেরও জীবন কষ্টের হয়, একটা মেয়েরও হয়।
দুজনেরই।
ওকে,
মেয়ে।
ওয়াই?
কারণ আহ, মেয়েরা একটু বেশি, আমার মনে হয় মেয়েরা একটু বেশি সাফার করে।
ওকে, তুমি?
মেয়েরা, মেয়েদের মধ্যে মানে সবকিছুই আহ, মেয়েদেরকে মানে আহ, নিজেদের ওদের ইন্ডিপেন্ডেন্ট নেই, ওদেরকে দেয়া হয় ইন্ডিপেন্ডেন্ট দেয়া, পড়াশোনা করতে দেয়া, জামা পরতে দেয়া, স্বাধীনতা যেটা ছেলেদের মধ্যে থাকে না। ছেলেরা তো ঘুম থেকে উঠে বেরোনোর সময় এটাও ভাবে না যে আমাকে কে কিভাবে দেখলো, আমি কি জামা পরে যাব, আমি কি খাবো। তো মেয়েদের প্রতিনিয়ত কিছু না কিছু ভাবে আহ, ভাবতে হয়। আর যতটা সবাই বলে যে ছেলে কেরিয়ার ওরিয়েন্টেড চাপ হয়, তার থেকে বরঞ্চ মেয়েদের কেরিয়ার ওরিয়েন্টেড বাদা বাদে সব চাপ হয়। কি রান্না হবে, বাচ্চাকে কি জামা পরাবে, বরের আয়রন প্রেস, জামা প্রেস করো, সব কিছুতে। তো আমি মনে হয় মেয়েরা বেশি বেশি কি অনেক বেশি সাফার সাফার করে।
जिसको जो भी मिलता है बेसबब नहीं मिलता, मुझसे बोले मन मेरा।